Friend during our liberation war, they supported us. Not only that, after seventy-five, when we father, mother, brothers, everybody, only we two survived. So they gave me shelter.
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এটা আমার বাপের দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ, এত সহজে ছেড়ে দিব না। মধ্যরাতে এক ভিডিও বার্তায় একই বললেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, সম্প্রতি গেল সম্প্রতি গেল পাঁচই আগস্ট বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে শেখ হাসিনা ঢাকা থেকে পালিয়ে যান। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেটা করার সুযোগ পাননি। মানে আমাদের গর্বিত ছাত্ররা সেটা করার সুযোগ দেননি, আর সেই ভাষণ অবশেষে দিয়ে দিলেন তিনি। দর্শক, ভারতের নয়াদিল্লিতে বর্তমানে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশেপাশেই ঠাঁই পেয়েছেন তিনি। আর সেই নিরাপদ স্থানে গিয়ে অতঃপর বাংলাদেশের মানুষের জন্য একটি ভাষণ রেকর্ড করে পাঠালেন তিনি। সম্প্রতি গেল পাঁচই আগস্ট রাতে এক ভিডিও বার্তায় শেখ হাসিনা বলেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, কিন্তু আজীবনের জন্য নয়। আমার সাথে যা ঘটেছে তার সবকিছুর হিসাব আমি নিব। এটা আমার বাপের দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ, এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র আমি নই। মনে রেখো, দিনটি তোমাদের ছিল, কিন্তু বছরটা আমার হবে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
দর্শক, শেখ হাসিনা সুস্পষ্ট করে কিছু না বললেও তার এই বার্তায় এতটুকু বোঝা গেল তিনি বাংলার মানুষের দেওয়া কষ্টের প্রতিশোধ একদিন না একদিন নিবেন। তো প্রিয় দর্শক, জালিম সরকার শেখ হাসিনা কি সেই সুযোগটা পাবে? পাশাপাশি শেখ হাসিনাকে যদি এখন বাংলাদেশে আনা হয় তখন কি করবেন আপনি? সত্যিটাই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে একথা জানান তিনি। বলেন, আওয়ামী লীগ এবং নেতাকর্মীদের বাঁচাতে যে কোনো কিছু করতে প্রস্তুত তিনি। জয় বলেন, রাজনীতিতে যোগ দেওয়ায় আগ্রহ তার কখনোই ছিল না, তবে গত কয়েকদিনে বাংলাদেশের পরিস্থিতি দেখে সিদ্ধান্ত পরিবর্তনে বাধ্য হয়েছেন। তার দাবি, বর্তমানে নেতৃত্ব শূন্যতায় ভুগছে বাংলাদেশ, তাই আওয়ামী লীগের হাল ধরতেই রাজনীতিতে সক্রিয় হবেন তিনি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন প্রধানমন্ত্রী বলছিল সে কখনো পালিয়ে যায়নি। আসলে সে পালিয়ে যাওয়ার কিন্তু ব্যক্তি নয়, সে কিন্তু পালায়নি। তবে কি করেছে সেটি কিন্তু বাংলাদেশের জনগণ অলরেডি কিন্তু জেনে গেছে। এবং তিনি এখন কিন্তু এই যে নয়াদিল্লিতে রয়েছেন, সেখানেও কিন্তু সে নিরাপদে নয়, নিরাপদে নয় কারণ তার এটা স্থায়ীভাবে তাকে রাখা হয় না, সাময়িক সময়ের জন্য রাখা হয়েছে। একজন দেশের প্রধানমন্ত্রী যিনি একটানা ষোলো বছর তিনি ক্ষমতায় ছিল, তাকে কোনো দেশ অ্যাকসেপ্ট করতেছে না। দেশ থেকে এইভাবে নির্লজ্জ বেহায়ের মতো চলে যেতে হয়েছে। এর থেকে দুঃখের কোনো কিছু নেই। এবং তিনি কিন্তু যাওয়ার জন্য কোনো প্রস্তুতিও নিতে পারে না। তিনি যেন যাবেন, যে একজন প্রধানমন্ত্রী গেলে তাকে কিন্তু সুসম্মানে মানুষে বিদায় দেয়, তার একটি সম্মান থাকে, কে সম্মান হানি করে কিন্তু তার বিদায় হতে হয়েছে। যারা মন্ত্রিত্ব দায়িত্ব ছিল বা এই সংসদ সদস্য ছিল, তাদেরকে আমরা কিন্তু বাংলাদেশে আছে কোন জায়গায় সেটা কিন্তু জানি না। অনেকেই শুনেছি আমরা চলে গেছে, দেশের বাইরে চলে গেছে। বেশিরভাগ নেতা কিন্তু ভারত অবস্থান করতেছে, ভারতে গেছে, কারণ পার্শ্ববর্তী রাষ্ট্র কিন্তু ভারত, সেখানে যাওয়াটা সহজ। কিন্তু যারা রয়েছে বাংলাদেশে তারাও কিন্তু তাদের দেখা নাই, মনে হয় জিন যে ওকে পড়ছে না, তারা তারা কিন্তু মানুষ জগতে পেরিয়ে অন্য জগতে চলে গেছে। যেমন আমাদের চারপাশে কিন্তু সময় জিন জাতি কিন্তু আসে এবং জিন জাতি কিন্তু বসবাস করে, দুনিয়াতে জিন জাতি রয়েছে। আওয়ামী লীগের যারা নেতৃত্ব দিচ্ছিল এতদিন, যারা উপরের বড় বড় নেতা রয়েছে, এতদিন যে বাঘের মতো গর্জন করেছে, তাদেরকে কিন্তু এখন ওই আমি জিন জাতি বলবো, কারণ এখন কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না, কারণ বাড়িঘর সব কিছুই কিন্তু তাদের রয়েছে, কিন্তু তাদেরকে কিন্তু আমরা দেখি না, এই অবস্থা হয়ে গেছে। তবে এই অবস্থা হওয়ার কিন্তু একটাই কারণ, প্রধানমন্ত্রী যে তিনি পলায়ন করেছেন, এজন্য কিন্তু নেতারাও পলায়ন করেছেন। অর্থাৎ আওয়ামী লীগের নেতাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে তারা অচিরেই যেন এই ভুল পথ থেকে ফিরে আসে। আনন্দিত হবেন সজীব ওয়াজেদ জয়, তিনি কিন্তু প্রথম দিন বলেছিল যে তা বাংলাদেশের রাজনীতি আর করবে না, অর্থাৎ বাংলাদেশ নিয়ে তার আর কোনো, তার ফ্যামিলির কোনো মাথা ব্যথা নেই, অর্থাৎ শেখ হাসিনা বা সে আর কোনো দিন এই দেশে আসবে না, এমনটাই কিন্তু তিনি জানিয়েছিলেন। কিন্তু হঠাৎ করে আবার এখন আজকে কি হলো, তিনি বলছেন না, আমি মনে করেছিলাম রাজনীতিতে যোগ দেবো না, এখন তার রাজনীতিতে আবারও আসবে, আবারও সে বাংলাদেশের মানুষের পাশে, আবারও বাংলাদেশের পাশ মানুষের পাশে সে আসতে চায় এবং আসে দাঁড়াতে চায়, এমনটাই কিন্তু তিনি বলেছেন। তা আমি বলবো যে আপনি এমনটাই এখন বলছেন, এখন আবার কোথায় এত শক্তি পেলেন যে আপনার মা ষোলো বছরে মানুষকে আপন করতে পারে নাই, মানুষকে।